আল্লাহ আদালত নিয়ে বিচার করবেন। আল্লাহ ডানপন্থীদের বিচার সহজ করবেন। বিচার সহজের অর্থ কি? আল্লাহ রাসূল একদিন নামাজে দোয়া করলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সহজ হিসাবটা কি? আল্লাহ রাসূল বলল, সহজ হিসাব হলো আমার আল্লাহ তার কাছে কোনো হিসাব চাইবে না। যেমন হাসর ময়দানে আল্লাহ কিছু কিছু ডানপন্থীদের ব্যাপারে এমন দয়া পরবশ হবেন। হাদিসের কিতাবে এসেছে, ডানপন্থীদের হাতে যখন আমলনামা থাকবে, আল্লাহ পাক ডানপন্থীদের একটা নূরের হেজাব দিয়ে ঢেকে ফেলবেন। তারপর আমার আল্লাহ সেই বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দা তোমার জীবনের নেক আমল, বদ আমল এবং আমার দেওয়া নিয়ামত এই যে তোমার সামনে হাজির করলাম, এগুলো তোমার জীবনের নেক আমল, এগুলো তোমার জীবনের বদ আমল, আর এগুলো আমি আল্লাহ দেওয়া নিয়ামত, আমি আল্লাহ তোমার প্রতি তো রাজি হয়ে গেছি, এই জন্য তোমার জীবনের নেক আমলগুলোকে আমি আমার নিয়ামতের বিনিময়ে গ্রহণ করে নিলাম।
সুবহানাল্লাহ,
বান্দা তো বিপদে পড়ে গেছে, আয় হায় নেক তো শেষ, আল্লাহ নিয়ামত দিয়ে নেককে গ্রহণ করেছে, গুনাহ তো রয়ে গেল। আল্লাহ পাক বলবে, বান্দা দুনিয়ার বুকে আমি আল্লাহ তোর জীবনের গুনাহ যেমন করে গোপন রেখেছিলাম, যা যা নূরের হেজাবের ভিতরে আমি আল্লাহ গোপনেই তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ তো নিয়ামতের হিসাব চাইলে দিতে পারবো না, কত নিয়ামত আল্লাহ দিয়েছে। একটা নিয়ামতের হিসাব দিতে গেলে সবই তো শেষ হবে। এই যে দেখেন আল্লাহ পাক একটা জিহ্বা দিয়েছেন, জিহ্বার ভিতরে আল্লাহ কত টেস্টিং বার দিয়েছেন। এই এক জিহ্বায় হাজার ধরনের খাবার খান, জিহ্বা না করে না, কোনো একটা টেস্ট নেবার জন্য জিহ্বা অপারগ হয় না, এটাকে রিফায়ার করতে হয় না। আল্লাহ পাক এই জিহ্বা দিয়েছেন, জীবনের পঞ্চাশ সত্তর বছর পর্যন্ত একটা জিহ্বা দিয়ে চলে গেলেন। আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞেস করে, বান্দা জিহ্বা দিয়েছিলাম হিসাব দে, আপনার জীবনের সব আমল ফুরাই যাবে, কিন্তু জিহ্বার হিসাব দেওয়া যাবে না। আমরা আমলের প্রতিদান চাই না, আল্লাহর কাছে দয়া চাই। আমরা আল্লাহর দয়া চাই, ডানপন্থী হতে চাই, আল্লাহর দয়া চাই।